জঙ্গলের কোল ঘেঁষে বয়ে গেছে এক নদী, আর সেই নদীর পাড়েই থাকতো একটা কুমির। কুমির একদিন তার ছেলেদেরকে ডেকে বলল, বাছারা, আমি মূর্খ সূর্খ, এই জন্য সবাই আমাকে সবসময় ঠকায়, বোকা বানায়। আমি ভেবেছি জঙ্গলের ওই কোণে বাঘ মামা থাকে, তোদের বাঘ মামার কাছে আমি তোদেরকে পড়তে পাঠাবো। তোরা একটু শিক্ষা দীক্ষা পেলে, একটু চালাক চতুর হলে তোদেরকে আর কেউ ঠকাতে পারবে না। আমরা মরে ফুরে গেলে ভালোভাবে জীবনযাপন করতে পারবি। আমি কালকে সকালে তোদেরকে নিয়ে যাব তোদের বাঘ মামার কাছে, তোরা ওখান থেকে শিক্ষা গ্রহণ করে আসবি, চালাক চতুর হয়ে আসবি। পরদিন সকালবেলা কুমির তার 7টা ছানাপোনা নিয়ে বাঘ মামার বাড়িতে গেল। বাঘ মামার বাড়ি গিয়ে কুমির বাঘ মামাকে ডাকতে শুরু করলো, বাঘ ভাইয়া, ও বাঘ ভাইয়া, বাড়ি আছো নাকি? একটু বের হয়ে আসো না, তোমার সাথে একটু জরুরি কথা ছিল।
কি হলো, কুমির নাকি? এত সকাল সকাল আমার বাড়িতে কি মনে করে?
বাঘ ভাইয়া, তোমার তো অনেক বুদ্ধি, এত বুদ্ধি ধরো তুমি, তাই আমি ভাবলাম আমার ছানাপোনাদেরকে তোমার কাছে একটু রেখে যাই, ওদেরকে একটু ভালো করে পড়াশোনা শেখাও, ওদের বুদ্ধি খুব কম, তোমার কাছে শিখলে একটু সাহসী হবে এবং বুদ্ধিমান হবে। কি বলো, তুমি কি শেখাবে আমার ছানাপোনাদেরকে? এরপর বাঘ একটু ভেবে নিয়ে বলল,
আরে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তোমার ছেলে পেলে মানে তো আমারও ছেলে পেলে। ওদেরকে একটু শিক্ষা দীক্ষা দিতে পারলে, একটু চালাক চতুরভাবে গড়ে তুলতে পারলে আমার ক্ষতি কি? ওদেরকে রেখে যাও, প্রত্যেক দিন এসে একবেলা করে দেখে যেও। তুমি কাছে থাকলে ওরা পড়াশোনা করতে চাইবে না। যাও যাও, ওদের রেখে এবার বাড়ি যাও। ওদেরকে আমি আমার মতো করে সাহসী তৈরি করব। তোমার মতো বোকা হবে না ওরা। তুমি যাও, আমি ওদেরকে নিয়ে পড়তে বসালাম।
এরপর কুমির তার ছানাদেরকে বাঘের কাছে পড়াশোনা শিখতে পাঠিয়ে নিজের মনে গান গাইতে গাইতে বাড়ি ফিরল আর মনে মনে ভাবতে থাকলো, আমার ছানারা এবার শিক্ষিত হবে, বাঘের মতো সাহসী হবে, ওদেরকে আর কেউ বোকা বানাতে পারবে না, কেউ ঠকাতে পারবে না। এদিকে বাঘের বউ বাঘিনী বাঘকে বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই কুমির ছানাদেরকে তুমি এখন পড়াশোনা শেখাতে বসবে?
মরে যাই মরে যাই, কত কি আর দেখতে হবে আমার, ভাল লাগে না। নিজের ছানাপোনাদেরকে সময় দাও না, আর কুমির ছানাদেরকে নিয়ে তুমি পড়তে বসাবে। বাঘ এবার মুচকি হেসে বল, আরে গিন্নি দাঁড়াও দাঁড়াও, আগে এত রেগে যাচ্ছ কেন? তুমি কি পাগল হলে নাকি? আমি ওদের পড়তে বসাবো না, আমি ওদের দিয়ে আমার ভুড়ি ভোজের ব্যবস্থা করতে যাচ্ছি। এক এক করে সব কুমির ছানাদেরকে আমি হাপুস হুপুস গাপুস গুপুস করে খেয়ে ফেলবো। তোমাকেও একটু ভাগ দেব, চিন্তা করো না।
এই বলে বাঘ মামা একটা কুমির ছানাকে নিয়ে গেল পড়ানোর জন্য, আর সেখানে গিয়ে মজা করে কুমির ছানাকে খেয়ে ফেললো। এদিকে পরের দিন সকালবেলা যখন কুমির তার ছানাদেরকে দেখতে এলো, তখন বাঘ তাদেরকে একজন একজন করে এনে সাতবার সাতটা কুমির ছানা এনে বুঝালো তার সাতটা কুমির ছানাই ভালো আছে। আর এভাবে বাঘ কুমিরকে বোকা বানিয়ে তার ছানাদেরকে সব খেয়ে ফেললো। 7 দিন পর কুমির যখন আবার তার ছানাদেরকে দেখতে এলো, তারপর
বাঘ ভাইয়া, ও বাঘ ভাইয়া, কি হলো? কোনো কথা নেই, কোনো শব্দ নেই, বাড়ি নেই নাকি তুমি? বাঘ ভাইয়া, ও বাঘ ভাইয়া, এ কি কোনো শব্দ করছে না কেন? ভেতরে কেউ নেই নাকি? দেখি তো ভেতরে গিয়ে। এ কি, এ তো সব আমার ছানাপোনাদের কঙ্কাল পড়ে আছে, হাড়গোড় পড়ে আছে। তার মানে এই শয়তান আমার ছানাপোনাদেরকে খেয়ে ফেলেছে।
আমি এটা কি করলাম? বোকা হয়ে বেঁচে থাকতো তাও তো বেঁচে থাকতো। আমি শিক্ষিত করার লোভে আমার ছানাদেরকেই মেরে ফেললাম। এই দুষ্টু বাঘের হাতে আমার ছানাদেরকে তুলে দেওয়া একদম ঠিক হয়নি। আমি ছাড়বো না, আমি দুষ্টু বাঘটাকে ছাড়বো না। দেখি তো কত দূর গেছে।
আমার হাত থেকে পালিয়ে
বেশি দূর যেতে পারবি না দুষ্টু বাঘ, শয়তান, তোকে আমি ছাড়বো না। আমার বাচ্চাদের খেয়ে ফেলেছিস তুই। এসব মনে মনে বিড়বিড় করতে করতে
নদীর পাড় দিয়ে যাচ্ছিল আর দুষ্টু বাঘটিকে খুঁজছিল। হঠাৎ করে চোখে পড়ল দুষ্টু বাঘ আর তার বউ বাঘিনী নদী সাঁতরে ওপারে চলে যাচ্ছে। তখন কুমিরের বুঝতে বাকি রইল না দুষ্টু বাঘ তার ছানাপোনাদেরকে খেয়ে তার কাছ থেকে পালিয়ে যেতে চাইছে।
কুমির তখন মনে মনে ভাবল, নদীতে তো আমার চেয়ে বেশি সাঁতার কাটতে কেউ পারে না, আমি এই দুষ্টু বাঘকে এক্ষুনি ধরে ফেলব। যেমন ভাবা তেমন কাজ। কুমির কিন্তু সত্যি সত্যিই সাঁতরে গিয়ে বাঘের পা ধরে ফেলল। কিন্তু তারপর বাঘ কি করলো জানেন?
বাঘিনী, আমার মনে হয় লাঠিটা কেউ দাঁত দিয়ে কামড়ে ধরেছে। এই লাঠিটাকে মনে হয় আর পাড়ে তুলতে পারবো না। যাই হোক, লাঠি নিয়েই যা, আমার পা তো আর ধরতে পারলে না।
কুমির এই কথা শুনে ভাবলো, ইস, ভুল করে লাঠি ধরে ফেলেছি, বাঘের পা ধরতে হবে। যেই না বাঘের পাটা ছেড়ে দিল কুমির, আর বাঘ এক লাফে পাড়ে উঠে গেল আর দৌড়ে পালিয়ে গেল জঙ্গলের ভেতর। এভাবেই দুষ্ট বাঘটি বোকা কুমিরকে বোকা বানালো আবারও। আজকের গল্পটা এই পর্যন্তই। এরকম গল্প আরও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। ধন্যবাদ।